কেউ মারা গেলে চোখে বানিয়ে আসা কেউ মারা গেলে অন্তর ব্যতীত হওয়া ঠিক আছে চার নাম্বার কেউ মারা গেলে এমন কথা বলা যাবে না যেই কথায় আল্লাহ অসন্তুষ্ট হয় এটা ঠিক নেই তাহলে চোখে বানী ঠিক আছে অন্তর ব্যতীত হবে ঠিক আছে শোকাহত ঠিক আছে কিন্তু আপনি উল্টাপাল্টা কথা বলবেন মুখ দিয়া এটা অন্যায় যেমন অনেকে মারা গেলে আমরা পোস্টারে লিখি অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকা হতো কি লেখি অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকা হতো তার বিদেহী আত্মার মাঘ ফিরাত কামনা করছি আচ্ছা অকাল মৃত্যু যে লেখলেন তার মৃত্যুটা কবে হইলো ভালো হইতো একটু বলেন অকাল মানে কি মানে এই কালে ঠিক হয় না কোন কালে অনেক সময় দেখবেন আপনি পঞ্চাশ বছরের একজন মারা গেছে এখানেও লেখে অকাল মৃত্যুতে সুগত হে কবে মারা গেলে ঠিক আছে তাহলে আজকে থেকে আমরা কোনোদিনও অকাল মৃত্যু বলবো না ঠিক আছে না ইনশাআল্লাহ অকাল মৃত্যু বলে কিছু নাই যার মৃত্যু যখন নির্ধারিত তখনই তার মৃত্যু হবে অকাল মৃত্যু এই জাতীয় কথা আমরা মুখ দিয়ে বলবো না আজকে থেকে আমাদের আকিদা বিশ্বাস যার হায়াত যতদিন তার মৃত্যু হবে সেদিন অকাল মৃত্যু বলে কিছু নাই আমরা এই জাতীয় কথা বলবো না কোনো পোস্টারে লেখা দেখলে বুঝিয়ে শুনিয়ে এটা কেটে দেওয়ার ব্যবস্থা করবো ভাই অকাল মৃত্যু লেখবে না লেখেন অমুকের মৃত্যুতে আমরা শোকাহত ব্যাস এতটুকু লেখেন আল্লাহ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন সুরান কাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল্লু নফসিন জা ইকতুল্ম আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে প্রত্যেকটা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সুরে মুনাফিকুনের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাইউ আখীর আল্লাহহু নাফসান ইদা জা আজা আল্লাহ তা বলেন কার মৃত্যু আসার পর কিছুতেই আল্লাহ কাউকে আর সামান্য সময় সুযোগ দিবেন না সুরা আরফের চৌতিরিশ সুরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর এই দুই আয়াতে আল্লাহ বলেন লিকুল্লি উম্মাতিন আজাল প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা যখন মৃত্যু আসবে আগেও হবে না পরেও হবে না ওই সময় তার মৃত্যু হবে তাহলে বলেন অকাল মৃত্যু বলে কিছু আছে নাই এই আকিদা আমাদের রাখতে হবে সুরায় মিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন আই নাম ত কুনু ইউদিরিক কুমুল